তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে কিন্তু ভালো আছেন। তো আবারও কিন্তু চলে আসলাম নতুন একটি কিন্তু মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে কিন্তু আমরা কিন্তু দেখাবো, আমরা কিন্তু আজকে কিন্তু নার্সারিতে কিন্তু ঘুরতে এসেছি। তো এই নার্সারিতে যে ঘুরতে এসেছি, এখানে কিন্তু অনেক রকমের কিন্তু গাছ কিন্তু পাওয়া যায়। তার মধ্যে থেকে কিন্তু আমরা কিন্তু আজকে কিন্তু একটি কিন্তু গাছ কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন,
অবশ্যই আপনারা কিন্তু লিচু বাগান দিতে পারেন। লিচু বাগান কিন্তু একটি লাভজনক ব্যবসা। তো যারা যারা লিচু বাগান শুরু করতে চান
তো আম গাছ কিন্তু আপনারা সবাই কিন্তু চিনে থাকেন।
করতে পারেন।
তো আজকে কিন্তু একটি কিন্তু ভালো এবং উন্নত মানের কিন্তু আম গাছের চারা নিয়ে কিন্তু আজকে এই ব্লগ ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা কিন্তু সবাই কিন্তু এই ফুল ব্লগ ভিডিওটি দেখার কিন্তু চেষ্টা করবেন। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু এখানে কিন্তু একটি কিন্তু আম গাছের আম গাছের চারা কিন্তু একটি কিন্তু বিরাট বড় কিন্তু একটি কিন্তু বাগান রয়েছে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শুনলাম। তো শোনার পরে কিন্তু আপনাদের কাছে আপনাদেরকেও কিন্তু বলার জন্য কিন্তু এই ব্লগ ভিডিওটি করা। তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই ফুল ব্লগ ভিডিওটি কিন্তু দেখার কিন্তু চেষ্টা করবেন।
লিচু গাছগুলো কিন্তু চিনতে পাওয়া যায় না। আপনারা চাইলে চিনেন
তো এটাকে কিন্তু হাড়িভাঙ্গা কিন্তু আম কিন্তু বলে থাকে। তো এই আম গাছের চারা কিন্তু অনেক কিন্তু দাম, প্রায় বারো তেরোশো টাকা কিন্তু করে কিন্তু তারা কিন্তু এই আম গাছের চারাগুলো কিন্তু বিক্রয় করে থাকে। কারণ এই আম গাছের চারাগুলোর কিন্তু আম বলে অনেক কিন্তু বড় হয়ে থাকে এবং কি এটা কিন্তু বারো মাসে আম, মানে ছয় মাস ছয় মাস পরে পরে কিন্তু বছরে দুইবার করে কিন্তু আম ধরে। এবং কি এই আম গাছগুলো আম কিন্তু খুবই কিন্তু মিষ্টি হয়ে থাকে। তো তারা কিন্তু এগুলা কিন্তু পাইকারি এবং কি খুচরা কিন্তু দুইটাই কিন্তু সেল দেয় থাকে। তো আপনারা চাইলে কিন্তু এই আম গাছগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু ক্রয় করতে পারেন। আমরা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। তো আপনারা যদি ক্রয় করতে চান তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে কিন্তু যোগাযোগ করে কিন্তু ক্রয় করতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।